হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমাদের টুম্পা কিটকাট গেলে সবাইকে স্বাগত। তো আমার যারা নতুন নতুন পেজের বন্ধুরা, যারা আমাকে এখনও ফলো করোনি, তারা প্লিজ আমাকে ফলো করে নাও, একটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? কেউ ভুলে যেও না। তো দেখো, আমি একদম রাস্তার ধারে আমার ঘর, একদম রান্না করি আমি, আমার জানলা আর রান্না একসঙ্গে একটা রান্নাঘরের মধ্যে। তো আমি এখান থেকে সব দেখা যায়। এত সুন্দর হাওয়া না, কি বলবো, রান্নাঘরে দারুণ হাওয়া, তো খুবই ভালো লাগে। তো দেখো, আজকে আমি আর কোনো কথা বলতে আমি একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো দেখো কি নিয়ে এসেছি, কাতলা মাছ নুন হলুদ দিয়ে রেডি করা আছে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা রেডি রয়েছে, এর মধ্যে সর্ষে পোস্ত রেডি আছে। তো কাতলা মাছের জিরে, সর্ষে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এটা একটা রেসিপি। তো তোমরা সঙ্গে থাকো, আমি কিভাবে এটা রেসিপিটা তৈরি করছি। ওকে, তেল গরম হয়ে গেছে। তো আমি দেখো এই তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা হালকা করে একটু ভেজে নেব। ভগবান যদি সাথ দেয় আজকে আমি মীমাংসা হয়ে যাবে আজকালে। হালকা করে মাছটা একটু ভেজে নেব। কাতলা মাছ তো বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিই। হালকা করে ভেজেছি, দেখতেই পাচ্ছ। বেশি ভাজিনি, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম। নামানোর সময় অল্প একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখো এটা হয়ে গেছে। একটু পেঁয়াজটা একটু হালকা করে একটু ভেজে নেবো। পরের মধ্যে একটু দেখাবেন। হ্যাঁ দেখো বন্ধুরা, পেঁয়াজটা দেখো এরকম ভাজা ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তাহলে আমি এই সর্ষেটা একটু দিয়ে দিই।
সর্ষেটা দিয়ে দিয়েছি। সর্ষের যেটা বাটিতে আছে সেই জল ধোয়াটা দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। তো আমি একটু নাড়াচাড়া করে আমি একটু এরকম করেও করি, তাহলে কি সর্ষেটা একটু কষিয়ে নিলে গিয়ে স্বাদটা খুব ভালো আসে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আমি সর্ষেটাকে একটুখানি অল্প একটুখানি নেড়ে নেবো। দেখো ফুটছে, দেখতে পাচ্ছ? তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা? এরকমভাবে তেলটা ছেড়ে যাবে, তাহলে কি হয়, খুব সুন্দর স্বাদ হয়। তো দেখো হয়ে গেছে। আমি এগুলো আস্তে আস্তে মাছটা সাজিয়ে দেবো এর উপর দিয়ে। এই মাছটা এর উপর দিয়ে সাজিয়ে, তেলটা দেখতে পাচ্ছ, তেলটাও দিয়ে দিলাম। আর এটা কি করবো এখন, এর উপরে একটু আমি না সব তরকারিতে একটু গরম জল খুব ব্যবহার করি, তো আমি একটু তো জল তো দেবোই, তো একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমরা একটুখানি ঝোল ঝোল রাখবো, কেন আমি কোনো কিছু সবজি রান্না করিনি, তার জন্য একটু আজকে একটু ঝোল ঝোল রাখছি, ঠিক আছে? তো দেখো আমি জলটা দিচ্ছি একটু ফুটবে, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে। তো দেখো তাহলে এটা হোক, আমি আস্তে করে এটা ঢেকে দিই, তো তোমরা সঙ্গে থাকো। দেখো হয়ে গেছে, আমি বেশি নাড়বো না। তো এর ওপরে একটুখানি কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল। আমার রান্না কমপ্লিট। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার রান্না পুরো কমপ্লিট, প্রথম থেকে শেষ অবধি তোমাদের কাছে শেয়ার করলাম। কার কি ভালো লাগে আমাকে শেয়ার করো আর বলো, শেয়ার করো না বলো প্লিজ। আর এই রান্নাটা ট্রাই করো বাড়িতে, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো আমাকে, আমার সঙ্গে থেকো তোমরা, ঠিক আছে বন্ধুরা? খুবই ভালো লাগবে। তো চলো, টাটা।